না রে, এরকম করে এরকম করে ইয়ে কর।
আরে কি করছো গো তোমরা এখানে?
গাছ কাটছি।
গাছ কাটছো কেন? জানো না গাছ থেকে আমরা ফুল, ফল, কাঠ, পাতা এসব পাই? গাছ থেকে, গাছের পাতা থেকে নানা রকম ঔষধ তৈরি হয়, আর গাছ আমাদের অক্সিজেন দেয়। তাও তোমরা গাছ কেটে ফেলছো। গাছ কার্বন ডাই অক্সাইড নিচ্ছে বলে এই পরিবেশটা এখনো দূষণমুক্ত আছে। তোমরা গাছ কেন কাটছো? আর তোমাদের সবাইকে বলছি, যারা অবিলম্বে গাছ কাটছো তারা গাছ কাটা বন্ধ করো। তো গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
ঠিক আছে দিদি, আমরা আর বুঝতে আমরা বুঝতে পারিনি, তাও আমরা গাছ কাটবো না।
তো প্লিজ তোমাদের সবাইকে অনুরোধ করে বলছি যে যারা অবিলম্বে গাছ কাটা বন্ধ, মানে অবিলম্বে গাছ কাটছো তারা গাছ কাটা বন্ধ করো, কারণ গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আর সকলেই তো জানো গাছ থেকে আমরা অক্সিজেন পাই, আর গাছ কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে বলেই পরিবেশটা দূষণমুক্ত আছে। তাই সবাইকে বলছি প্লিজ, যারা গাছ কেটে যাচ্ছ গাছ কাটা বন্ধ করো। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
নক নক।